আওয়ামি লীগ খুঁজতে খুঁজতে ভাসতে ভাসতে দিনে দিনে দিন পার হলো, মাস পার হলো, বছর পার হলো একটা সরকারের। দেখেন, যদি এটা একটা রাজনৈতিক সরকার হতো, বিএনপি ক্ষমতায় আসতো, তো আমরা ধরে নিতাম, আমরা তো এই প্র্যাকটিস দেখেই অভ্যস্ত যে আওয়ামী লীগ সতেরো বছর ছিল, সতেরো বছরে দিবস রজনী তারা বিএনপি এবং জামাতে ইসলামের পিছনে ছুটতো যে আর কত ঠেলা যায়, আর কোথায় এই দেশের ভূখণ্ডের বাইরে কোথায় নেওয়া যায়। আবার বিএনপি ক্ষমতায় থাকলে সে পাঁচ বছর থাকুক আর পঞ্চাশ বছর থাকুক, এটা আওয়ামী লীগ সংগঠন থাকুক আর না থাকুক তার পিছন ছুটতেই থাকবে। এটা একটা খুব সিম্পল বিষয় বাংলাদেশে। এটা নিয়ে আসলে আহ মানুষ, বাংলাদেশের মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আওয়ামী লীগ ক্ষমতা, এখন বিএনপি এটা করবে, বিএনপির লোক মাজার কমিটিতে থাকবে, বিএনপির লোক এখনো কলেজ কমিটিতে, এখনো স্কুল কমিটিতে, মানে এটা যেন একটা কাবিরা গোনা, যতই যোগ্যতা থাকুক পড়ে যাবে। বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগের লোক এই জায়গায় আছে, আওয়ামী লীগের লোক এই সমিতির প্রধান, এই বাতিল করো তাড়াতাড়ি। তো ডক্টর ইউনূস সরকার, এই সরকার যখন এই অ্যাটিটিউডটা নিয়েছে, নিতে গিয়ে কি হয়েছে, আওয়ামী লীগ তার শাসন আমলে শাসন করতে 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 একসময় পুলিশ প্রশাসন এদের উপরে নির্ভর হতে হতে তার সংগঠনটাকে মাটি করে ফেলেছে। কিন্তু ওই যে সত্তর বছর বয়সী সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়া সংগঠন এবং মোহাম্মদ শেখ মুজিবুর রহমানের সংগঠন, ওই সংগঠনের এই যে এখনো হিসাব হয় না, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট তাদের ভোটার আছে বাংলাদেশে। এই কারণে এদের নিজেরা নিজেদের সংগঠন নষ্ট করলেও আস্তে আস্তে কিভাবে যেন ক্লাস্টার একটা জনগোষ্ঠী আবার তৈরি হয়ে যায়, ওটা সংগঠন না থাকলে একটা সংগঠিত রূপের মতন। ফলে ডক্টর ইউনূস সরকারকে এসেই ভাবতে হয়েছে যে হায় রে বাপ, আওয়ামী লীগকে যদি সব বাইরে রাখি তাইলে তো আমাদের বোধহয় এক বছর কেন ছয় মাস টিকাই মুশকিল হবে। এই টেনশনটা ছিল, এটা এখন দিন দিন ক্লিয়ার হচ্ছে। এখন আওয়ামী লীগের তো নানান রকম বুদ্ধি, আমি অনেকবার অনেক কিছু বলছি, দেখেছি কারা জানি কেটে কুটে শুধু ওইটুক লাগায়। আমি বলছি আওয়ামী লীগ যে কি জিনিস, যে কি কিসিম এই প্রজন্ম জানে না। বিরোধী দলে থাকলে এরা যে কি করতে পারে, এরা কোত্থেকে কি করে ফেলে, এটা বোঝা খুব মুশকিল। এবং এই ব্যাপারে খুব সিদ্ধহস্ত। সরকারে থাকলে একরকম, আর সরকারের বাইরে গেলেও তাদের ক্যারিকেচার ক্যারিশমাটা একটু অন্যরকম। ইন্ডিয়ায় গিয়ে আওয়ামী লীগ এক বছর হতে না হতে অফিস খুলবে, এই বুদ্ধিটা যে আওয়ামী লীগের মাথায় আসছে, এটা আওয়ামী লীগ বলেই সম্ভব। কলকাতায় পুরো দস্তুর অফিস আপনার বিবিসি বাংলা রিপোর্ট করেছে, বিবিসি বেশ একদম ডেপথ রিপোর্ট করেছে সরজমি। সেখানে একটা লাইন আছে বিবিসির ওই রিপোর্টটাতে, সে লাইনটাই বলা হয়েছে যেটা ধরে নেওয়া যায় যে দিল্লির হাইকমান্ড, শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের সরকার না, দিল্লির হাইকমান্ডের নির্দেশ ছাড়া আওয়ামী লীগের ওখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা সম্ভব না, এবং ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তারা এটা জানে। অর্থাৎ কি ধরে নেব আমরা, যে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা এবং তাদের সরকারের সমস্ত সাপোর্ট নিয়ে আওয়ামী লীগ ইন্ডিয়াতে কার্যক্রম পরিচালনা করছে। এই সময় এসে আমাদের সামনে যখন খবর, তখন আমার মনে হয় কি জানেন, যে যে শেখ হাসিনা ফেরত আনার জন্য চিঠি দেয় না বাংলাদেশ, তারপরে ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের নেতা কি অধিকারী জানো ভদ্রলোক, উনি যে বলে কয় এটা ফালায় দিছে ডাস্টবিনে।
এইরকম আওয়ামী লীগকে নিয়ে একটা চিঠি দিয়েছে সরকার, সেটা হলো ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধের অনুরোধ সরকারের। কিরকম? ভারতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় কার্যক্রম বন্ধের জন্য বাংলাদেশ সরকার অনুরোধ জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতেই অনুরোধ জানায়। বিবৃতি বিবৃতির মাধ্যমে, স্যার আমি চিঠি বলছিলাম, এতে বলা হয় নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতা স্থাপনের খবরে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ হয়েছে আকৃষ্ট হয়েছে। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কার্যকলাপের পটভূমিতে এ ঘটনা ঘটেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মানবাধিক মানবতা বিরোধী গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে ফৌজদারি মামলা হওয়ার কারণে দলের অনেক সিনিয়র নেতা পালিয়ে ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এর আগে গত একুশ জুলাই সন্ধ্যায় একটি অখ্যাত এনজিওর আড়ালে নিষিদ্ধ দলটির কয়েকজন সিনিয়র নেতা দিল্লি প্রেস ক্লাবে মানুষের সঙ্গে যোগাযোগের পরিকল্পনা করেছিলেন। তারা উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছেন। ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালে দলের ক্রমবর্ধমান কার্যক্রমের কথা নিশ্চিত করছে। সরকার মনে করে ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশ স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের আইনগত বৈধভাবে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা। আরো বেশ কিছু কথাবার্তা আছে। এসব কারণে ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম যাতে কেউ চালাতে না পারে বিষয়টি নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি বাংলাদেশ অনুরোধ জানায়। বাংলাদেশের ভেতরেই তো প্রশ্ন আছে, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলবেন, আবার বলছেন অফিসিয়ালি নিষিদ্ধ না, তার কার্যক্রম নিষিদ্ধ আছে। কার্যক্রম নিষিদ্ধ একটি সংগঠন বাংলাদেশে যে আছে, এটা বাংলাদেশের মানুষের মধ্যে তো নিয়ে প্রশ্ন আছে যে আপনি কেন নিষিদ্ধ একটা পুরোদস্তুর বাংলাদেশের ঐতিহাসিক দলকে আপনি কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর কোনো বিকল্প রাখছেন না ভোটে। আপনার কতটুকু এখতিয়ার আছে যে আপনি এদের কার্যক্রমটা নিষিদ্ধ করতে পারেন? আপনাকে জনগণ এই ম্যান্ডেট কি দিয়েছে? আপনার হাতে এটুকুই শুধু আছে যে আপনি আগামী পার্লামেন্ট আপনার এইসব সিদ্ধান্তকে বৈধতা দিতে পারে, কিন্তু দিবেই যে আগামী পার্লামেন্ট বিএনপির নেতৃত্বে যদি গঠন হয়, ইতিহাসের কাঠগড়ায় বিএনপিকে দাঁড় করানোর জন্য আপনার এই সিদ্ধান্ত যে বিএনপি একসময় চায়নি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক, সেই বিএনপিকে কি আগামী নির্বাচন আগামী নির্বাচনে নির্বাচিত যদি হয় তাহলে তাকে এই দায়িত্ব নিতে হবে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে পুরনো দলটিকে তারা নিষিদ্ধ করে সেটাকে বৈধতা দিচ্ছে। আলটিমেটলি এই সরকারের টিকে থাকার অস্তিত্বের প্রয়োজনে আওয়ামী লীগের সঙ্গে বা আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের সংগ্রামের মধ্যে দিয়ে, যুদ্ধের মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের তৈরি তো, সুতরাং তাকে আওয়ামী লীগের বিরোধিতা করতে হয়েছে। সেইটাকে বৈধতা দিয়ে ভেতরে ভেতরে অন্য সব হাসিল করে নেয়ার জন্য আওয়ামী লীগকে ঠেকিয়ে দিয়ে এখন এই বিবৃতির মাধ্যমে ভারতে কটুক ঠেকাতে পারবেন, যেখানে তার প্রধান শেখ হাসিনার বিচারের কথা বলে আপনি শুধু স্ট্যান্ডবাজি করেছেন কিনা সেরকম প্রশ্ন উঠছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।